লোক আমাদের ফার্নিচারগুলো দিয়ে খুব বড়োলোকই দেখায় আমার বাসা আমার মায়ের বাসা মায়ের বাসা একদম দেখায় আমাদের ফার্নিচার দিয়ে আসে তার মায়ের বাসা দেখায় আমি যখন আমার আইডিতে যে পোস্টটা করছিলাম হাতকে নিয়ে সেখানে উল্লেখ করছিলাম যে কিসের মায়ের পাঁচ লাখ টাকা চুরি কিনে দেওয়া হয়েছে আর তো আমার বাবার এক লাখ টাকা দেওয়া হয়েছে কিসার মা আমাকে ফোন দিয়ে বলে যে ওইখানে যে তোর শর্ষেকে তিন লাখ টাকার মার্কেট করে দেওয়া হয়েছে সেটা কেন লেখা সেটা লেখ সব সময় আমার শ্বশুর শাশুড়ির পেছনে লেগে থাকতো সব সময় তারপর মানুষ খারাপ কমেন্ট করে দেখে মামলা দিতে গেছে সেই ভিডিও করে ছাড়ছে মানুষকে বুঝায় মানুষ এতই বল মানুষ না জানে একদম বলে মানুষ না জানে মানে এত কিছুই বলতে পারে না গ্রাম থেকে বের করে দিছে তারপরে তো জালো কাঠি যে ধরা খায় সাত দিন ছিল মানুষ এমনি বলো এইগুলো তো আমি জানি তো সেই কমেন্টে দেখছি কিসের মাল হবি তোমাদের আগে ফার্নিচার টাকা ছাড়া নিয়ে গেছে আমাদের সামনে বলতো যে টাকা দিবে টাকা দিব আজও পর্যন্ত টাকা দেওয়ার কোনো নাম গন্ধ নাই লাইভে এসে কান্না করো না অপু তিসা পাশে পাশে ভাবি মজা নিবে পারি না মানে এত পরিমাণ মানে খারাপ লাগে কষ্ট লাগে পারি না ট্রিপল নাইনে ফোন দিবা ফোন না অগেবার ফোন যে কোন জায়গা দিয়ে দিব এটা খালি ওরা দেখবে আমি তো মানে রাগি নেই কখনো আমি যে রাগ রাগলে যে আমার রূপ যে কেমন হয় সেটা এখন পর্যন্ত তারা দেখে ওই বাসা থাকতে কখনো দেখে এবার দেখবে আমি যেদিন চলে আসছি আমাদের বাসে গ্যাঞ্জা হলো সেদিন তিসাও আমাকে মারছে আহাদও আমাকে মারছে আমি বলছি মানুষের কাছে যে আমাকে মারছে আমি এটা নিয়ে ওদের নামে মামলা দিব যে আমার গায়ে কেন হাত তুলছে আমি চলে আসবো দেখে ভিউ ব্যবসা বন্ধ হবে দেখে আমার গায়ে হাত তুলছে না হাত এবার কোন জায়গা দিয়ে ভরি এবার খালি দেখবি কোন জায়গাতে হাত ভয়টা দিয়ে তবু বস্তি গুলা যেন কোথাকার আমার পিছনে লাইগে আছে স্যাচরার মতন আমার এখন উপরে ওঠা দেখতে পারতেছে না আমি আমার ছেলেটাকে নিয়ে ভালো আছি সেটা দেখতে পারতেছে না জানো আর গুলা আমরা তো আগেই বুঝছি এই ফার্নিচার পিসা দিচ্ছে ওই তো দিবে ওর মা অনেক বড় লোক না অনেক বড় লোক মানুষের আমাদের সব কিছু নিয়ে নিয়ে চলতে হইতো খাইতে হইতো পড়তে হইতো ভিডিও বানায় লজ্জাও করে না কমেন্ট বক্সে ঢুকা যায় না ওদের এক একজনের কমেন্ট বক্সে কোনো লজ্জা নেই কোনো অনুতপ্ত নাই নিজেদের মধ্যে